মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও মায়ের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এই জন্যই নবী বলেন, لا شك فيهن دعوة المظلوم, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। 2 নাম্বার, دعوة الوالد على ولده, সন্তানের প্রতি পিতামাতা যখন দোয়া করেন, রহমাতুল্লিল আলামিন বলেন, ওই আল্লাহ দোয়া ফিরাইয়া দেন না, সাথে সাথে আমার আল্লাহ দোয়া কবুল করে নেন। মা যখন বদদোয়া দিবে, আল্লাহ পাক কবুল করে নেয়। যখন দোয়া করে, আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেয়। আবার যখন মুসাফির দোয়া করবে, আমার আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দিবেন না, আল্লাহ পাক সাথে সাথে দোয়া কবুল করে নেন। অতএব তাদের সাথে কখনো বেয়াদবি করা যাবে না, ঠিক কি না? দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় মাকে বড় কষ্ট দেয় দুনিয়ার সন্তানেরা, বাবাকে বড় কষ্ট দেয়, মাকে এমন কষ্ট দেয়। দুনিয়ার মধ্যে যখন সন্তান বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর যখন বাড়ি গাড়ি অট্টালিকার মায়ায় পড়িয়া যায়, মার মায়া ভুলিয়া যায়, স্ত্রীর মায়ায় যখন পড়িয়া যায়, মার বাবার মায়া ভুলিয়া যায়, যেই মা তোমাকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে গর্ভধারণ করলো, রাতের বেলা তোমার মা ঘুমাইতে পারে না। তোমার বাবা ডাক দিয়া বলে, "রে বিবি, ঘুমাও না কেন?" তোমার মা জানালার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। তোমার বাবা ডাক দিয়া বলে, "বিবি, ঘুমাইতে আসো।" তোমার মা ডাক দিয়া বলে, "না, না, আমার গর্ভের সন্তান ঘুমাইতে দেয় না।" এই মা এত কষ্ট করে তোমাকে মানুষ করলো, আজ তুমি দুনিয়ার জমিনের মধ্যে টাকার মালিক হইয়া ওই মাকে তোমার ঘরের মধ্যে জায়গা হয় না। তোমার মতো নিমক হারাম পুরুষ দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না, ঠিক কি না?